হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছি বরাবরের মতন আবারও নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো, অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তরে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদসংখ্যা রয়েছে 209টি। বন্ধুরা, একটি পদে আবেদনটি প্রকাশ পেয়েছে, সেটি হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে 16তম গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেলে 209টি শূন্যপদ রয়েছে। পুরো সার্কুলারটি বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সার্কুলারটি প্রকাশ পেয়েছে 9 জুন 2024 তারিখে। দেখতে পাচ্ছেন, সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে লোক নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেড। এটি হচ্ছে একটি স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 209টি এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পাস করলে আবেদনটি করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমরা দেখে নেব কোন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র কয়েকটি জেলা ব্যতীত। সেই জেলাগুলো হলো রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে এ সকল জেলার প্রার্থীরাও আবেদনটি করতে পারবেন। নিয়োগের জন্য আবেদনকারীর প্রার্থীর বয়স 12/6/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র ও কন্যাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রেও বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 12/6/2024 সকাল 10টা থেকে এবং আবেদনটির শেষ তারিখ 18/7/2024 11টা 59 মিনিটে শেষ হয়ে যাবে। এখনও পর্যাপ্ত সময় আছে, আপনারা চাইলে এই সময়ের মধ্যে আবেদনটি করে নেবেন। অনেক সুন্দর একটি সার্কুলার বন্ধুরা। জানবো আপনাকে এই পদের ক্ষেত্রে কত টাকা ফি প্রদান করতে হবে। 200 টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটক চার্জ 23 টাকা সহ 223 টাকা আপনাকে জমা দিতে হবে। বন্ধুরা, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি একটি পদে, যেখানে বন্ধুরা সমাজকর্মী পদে 209টি শূন্যপদ রয়েছে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যা আপনারা HSC পাস করলে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।